আজকে বানিয়ে ফেললাম বড় বড় সাইজের ট্যাংরা মাছের ঝাল। নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা মিত্র, পাঁচফোড়নে আপনাদের স্বাগত। আজকে বড় বড় ট্যাংরা মাছের ঝাল রান্না করতে প্রথমে কড়াতে আমি 2 থেকে 3 চামচ সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা একটু বেশি নিয়েছি, কারণ প্রথমে মাছগুলো ভাজতে আমার একটু তেল লাগবে। তেল ভালো করে গরম হয়ে গেলে এবার আগে থেকে নুন, হলুদ এবং সর্ষের তেল দিয়ে মেখে রাখা মাছটা আমি এবার ভেজে নেব কড়াতে। ট্যাংরা মাছ ভাজার সময় খুব তেল ছেটে, তো সেই ভয়ের জন্য আমরা যখন নুন হলুদটা মাখাবো তখন একটু সামান্য তেল দিয়েও মাছটা মেখে রাখবো, এতে তেলটা ছেটে না। মাছগুলো এখানে আমি খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে এপাশ ওপাশ করে উল্টে দেব। মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলো আমি তুলে একটা আলাদা জায়গায় রেখে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে রেখে দিচ্ছি। মাছগুলো এতটাই বড় সাইজে যে মুড়োগুলো ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেরকম ঝাল খান সেই মতো কাঁচা লঙ্কা দেবেন। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে এবার আমি একটা বড় সাইজের আলু লম্বা লম্বা করে টুকরো করে কেটে রেখেছিলাম, সে আলুটা এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। ফোড়নের সঙ্গে আলুটা হালকা করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে এবার একটা বড় সাইজের টমেটো আমি টুকরো করে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। সমস্ত কিছু কিন্তু একসঙ্গে আমি রান্না করছি। আপনারা চাইলে আলাদা করে আলুটাকে ভেজে তুলে রেখে তারপরে বাকি মশলাগুলো তৈরি করতে পারেন, কিন্তু আমি এইভাবে করি, ঘরে এইভাবেই করি, খুব ভালোই হয় খেতে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ভাজা করে নেব মশলাগুলো সমস্ত।
মশলা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, বড় সাইজের পেঁয়াজ ছিল, সেটাকে আমি এবার দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। সমস্ত মশলা বেশ কিছুক্ষণ ধরে আমি কষে নেব। এবার এক এক করে গুঁড়ো মশলা আমি দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাই আমি ছোটো চামচের এক চামচ করে দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার আমি এটা মাছের ঝোলটার রঙের জন্য এখানে আমি একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো মেশাবো। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আমি এক চামচের মতো দিয়ে দিলাম। এতে ঝোলের রঙটা খুব সুন্দর আসে। এবার কিন্তু সমস্ত মশলা খুব ভালো করে কষে নেব। যতক্ষণ না তেল ছেড়ে দেবে মশলা থেকে ততক্ষণ কিন্তু কষে যাব। মশলা কষে যাওয়ার পর এবার ভেজে রাখা মাছগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার এক পরিমাণ মতো জল দেব এবং মাছগুলো সিদ্ধ হতে দেব, আলুটা সিদ্ধ হতে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখব। নিভু আছে মিনিট 5 থেকে 7 আমি রেখে দেব। এতে মাছ এবং আলু দুটোই খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। আমাদের মাছের ঝোল কিন্তু রেডি। এবার ধনে পাতা কুচো করে মাছের ওপরে ছড়িয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পর কিছুক্ষণের জন্য আমি মাছের ঝালটাকে ঢেকে রেখে দেব, ধনে পাতার গন্ধটা যাতে খুব ভালো করে মাছের সঙ্গে মিশে যায়। কিছুক্ষণ ঢাকা থাকবে এভাবে। এবার ঢাকা তুলে আমি গরম গরম পরিবেশন করব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন, জানান আপনাদের কেমন লাগছে আমার চ্যানেলটি।
এবার প্লেটে করে আমি গরম গরম সার্ভ করব ভাতের সঙ্গে খাওয়ার জন্য। আমাদের ট্যাংরা মাছের ঝাল একদম যেটা অথেন্টিক বাঙালি রেসিপি, সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে রান্না করুন। যারা করেন তারা তো জানেন, আর যারা এইভাবে করেননি কখনো, এভাবে একবার করে দেখুন, খুব ভালো লাগে। ছোট ট্যাংরা হলেও এভাবে করুন। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।